প্রদেশ কংগ্রেস কার্যালয়ে হামলার ঘটনার প্রতিবাদে কংগ্রেসের বিক্ষোভ কর্মসূচি ইছাপুরে। পোড়ানো হলো নরেন্দ্র মোদীর ছবি।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
প্রধানমন্ত্রীকে রাহুল গান্ধীর কটূক্তির অভিযোগে প্রদেশ কংগ্রেস কার্যালয় বিধানভবনে ভাঙচুর চালানো হয় শুক্রবার সকালে। সেই ঘটনার প্রতিবাদে উত্তর ব্যারাকপুর শহর কংগ্রেস কমিটির ডাকে ইছাপুর কণ্ঠাধার মোড়ে টায়ার জ্বালিয়ে পথ অবরোধ করা হয় কংগ্রেস নেতাকর্মীদের পক্ষ থেকে। এর পাশাপাশি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছবি পোড়ানো হয়। সাধারণ মানুষের সমস্যার কথা মাথায় রেখে পনেরো মিনিট পর অবরোধ তুলে নেওয়া হয় কংগ্রেস নেতাকর্মীদের পক্ষ থেকে। এই দিনের পথ অবরোধ কর্মসূচিতে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সোশ্যাল মিডিয়া সেলের চেয়ারম্যান অশোক ভট্টাচার্য, উত্তর ব্যারাকপুর শহর কংগ্রেসের সভাপতি নবকুমার মজুমদার, শিউলি মোহনপুর ব্লক কংগ্রেসের সভাপতি তোয়েব আলী, কংগ্রেস নেতা প্রমোদ ভার্মা, অনুপম নন্দী সহ অন্যান্য কংগ্রেস নেতৃত্ব। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রদেশ কংগ্রেস সোশ্যাল মিডিয়া সেলের চেয়ারম্যান অশোক ভট্টাচার্য বলেন, কংগ্রেস নেতাকর্মীরা হাতে চুড়ি পরে বসে নেই, প্রয়োজনে যোগ্য জবাব পাবে বিজেপি।
দেখুন, ভোট চুরি করে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হয়েছে। একটা ভোট চোর, একটা তরিপার, দুজনে মিলে সারা দেশের সাধারণ মানুষের ভোটাধিকারকে খর্ব করতে চাইছে। রাহুল গান্ধী এই চুরি ধরেছে। আপনারা দেখছেন বিহারের জনসুনামি চলছে, বিজেপি আরএসএস ভয় পেয়ে গেছে। গতকাল বিজেপি বিহারের প্রদেশ কংগ্রেস অফিস যেমন হামলা করেছে, ঠিক তেমনি পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের অফিস চোরের মতন সকালবেলা যখন কেউ নেই তখন গিয়ে হামলা করে ভাঙচুর করেছে একটা ড্রাগ মাফিয়াকে পাঠিয়ে। আমি অবাক হয়ে গেছি, আজ অবধি রাজ্য পুলিশ রাকেশ সিংকে গ্রেপ্তার করতে পারলো না। কিসের আতাত, কিসের সেটিং? আমাদের স্পষ্ট দাবি, দেখুন, আমরা যদি মনে করতাম তাহলে কিন্তু প্রতিটা বিজেপি পার্টি অফিসের সামনে আমরা বিক্ষোভ দেখাতাম। আমরা এই রাজনৈতিক সংস্কৃতিতে বিশ্বাসী নই, আমরা অহিংস আন্দোলনে বিশ্বাসী। সারা পশ্চিমবঙ্গ জুড়ে শুভঙ্কর সরকারের নেতৃত্বে আমাদের লড়াই চলছে, এই জেলাতেও তাপস মজুমদারের নেতৃত্বে আমাদের লড়াই চলছে। আবার বলছি, ভোট চুরির বিরুদ্ধে বিজেপি আরএসএস ভয় পেয়ে গেছে, তাই এই হামলা তারা করছে। আমরা শুধু একটা কথা সচেতন করে দিতে চাই, আরএসএস, বিজেপি এবং তাদের ছদ্ম যারা সহযোগী, সেই ছদ্ম সহযোগীরা সাবধান। কংগ্রেস কর্মীরা কিন্তু ভদ্রতা বোঝে, কিন্তু ভদ্রতা মানে দুর্বলতা ভাববেন না, ভদ্রতা মানে ভদ্রতা। কংগ্রেস দুর্বল নয়, কংগ্রেস হাতে চুরি পরে বসে নেই।
হামলার প্রতিবাদে আমাদের লড়াই চলছে। ভোট চোর, ভোট চোর, ভোট চোর, ভোট চোর, ভোট চোর, ভোট চোর, ভোট চোর। রাহুল গান্ধী, রাহুল গান্ধী, রাহুল গান্ধী, রাহুল গান্ধী।
রাহুল গান্ধী, রাহুল গান্ধী, ভোট চোর, ভোট চোর, নরেন্দ্র মোদী ওয়াক্থু, ভোট চোর নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদী হায় হায়। বিধান ভবনে হামলা হলো কেন? বিজেপি
হ্যাঁ স্যার বলেন।
সেই আগুনে পুড়ছে কে? জ্বালো জ্বালো আগুন জ্বালো, সেই আগুনে পুড়ছে কে?
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.